জয় দুর্গা সবাইকে অনুরোধ করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে সবাই পাশে থাকবেন আর ডিসক্রিপশন বক্সে একটা অনুরোধ জানানো হয়েছে যদি পারেন অনুরোধটি আর্গা ওই নম ও শিবা ওই নমঃ ওম মহালক্ষ্মী নম ও মহাগৈ নমঃ ওম চন্দ্রিকা ওই নম

সম ওগুণা নম নিহা ওই নম শরীমারদ নম শরোক্রিয় নম্বই নম শরীদ্যাধিদেবতা নম

ষ্ঠায়ে শর্কর ও কমক ওং কামশ হস্তম ওং কামোর্জিটা নম ও শঙ্ক ও শোভ নম চূরিয়া লোচনাই নম ও সূর্যা ও যাভূমা নম ওই নম জুজিদ ওিত্রা নম ও শুভায়ে ताय नम ओं राम वय नम ओंक नम ओं करय नम ओं कृष्णपिंग नम ओं ब्राह्मय नम ओं नारायणाय नम ओं रुद्र वै नम ओं जानकूताय नम ओं ज्य नम ओं इंदिरा वै नम

যোগনিষ্ঠা নম ওই গমা নম ও যোগী ধায় নম ও তপসি নম জায়গুক ওয় ন ভক্তিষ্ঠপর নম ও ভূত নম ও ভূতমাত্রে নয় ধারীণ নম হা ওই নম ওই নম হোম শাধী নম ও হিদানংশুভায়ে শুভ্রা ওই নম শুখায়ে ন ॐ मात्रा नमः ॐ नीरादर्षा नमः ॐ निम्नगावै नमः ॐ नमः ॐ नीतोयानन्दावय नमः ॐ हारा नमः ॐ हारा नमः ॐ सर्वगानपदा नमः ॐ अनन्ता नमः ॐ निय वै नमः